আজকে আমরা রিভিউ করব sentimentalmovie review নিয়ে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে Ariful Islam, আবারও নিয়ে আসলাম নতুন ভিডিও। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর শেষ অবধি ভিডিওটি দেখবে, কারণ আজকে ভিডিওটি একটি অন্য লেভেল হতে যাচ্ছে। তো সেন্টিমেন্টাল, তো এটা কিন্তু 2024 সালে জানুয়ারি মাসে কিন্তু রিলিজ দেওয়া হয়। তো এই মুভিটা কিন্তু পরিচালক করেছেন বাবা যাদব। তো এই মুভিটা কিন্তু বাজেট কিন্তু 2.5 থেকে 3 কোটি টাকার মতো বাজেট। তো সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার yashdasgupta এবং নুসরাত জাহান কিন্তু অভিনয় করেছেন। তো এটা একটা অ্যাকশন ড্রামা মুভি হলেও কিন্তু একটি রোমান্টিক মুভি বলতে পারো, কারণ ফ্যামিলি এন্টারটেনমেন্ট মুভি। তো এটা কিন্তু ফ্যামিলি নিয়ে দেখা যায়। তো এই মুভিটি কিন্তু ভালো। তো ইয়াশ দাসগুপ্ত কিন্তু পুলিশ অফিসার হিসাবে কিন্তু অভিনয় করেছেন এবং তাকে কিন্তু পুলিশ অফিসার হিসেবে দেখা যায়। তো এই মুভিটি যদি অ্যাকশনের দিকে কথা বলি, এটা কিন্তু অ্যাকশনে কিন্তু কমতি ছিল না। অ্যাকশন দিয়ে কিন্তু ইয়াশ দাসগুপ্ত কিন্তু তাকে প্রেজেন্ট করেছে এবং সেরাটা দিয়ে কিন্তু অভিনয় করেছেন এই সেন্টিমেন্টাল মুভিতে। তো ইয়াশ দাসগুপ্ত কিন্তু তার সেই পুরনো লুকে যেভাবে এসেছিলেন ততটা কিন্তু কামব্যাক করেনি। তো এই সেন্টিমেন্টাল মুভিতে কিন্তু তিনি কামব্যাক করেছেন, ঠিক যেভাবে প্রেজেন্ট করেছেন আমাদের প্রিয় পরিচালক বাবা যাদব। তো তিনি কিন্তু ইয়াশ দাসগুপ্ত কিন্তু সেরাটা দিয়ে কিন্তু এই মুভিতে কিন্তু শুটিংয়ে কিন্তু ব্যস্ত রেখেছে এবং পুরো শুটিং দিয়ে কিন্তু মাতিয়ে দিয়েছেন। তো তার পরবর্তী সিনেমা যেটি, সেটি হচ্ছে ওয়ান মুভিতে আমরা যেভাবে দেখি তার কামব্যাক করেছেন, সেরকম কিন্তু সারা পেলেও কিন্তু এই সেন্টিমেন্টাল কিন্তু তার জীবন বদলে দিয়েছে। তো সেন্টিমেন্টাল কিন্তু অ্যাকশন ভরপুর সিনেমা এটি। তো এটা কিন্তু কমার্শিয়ালও বলতে পারো, কারণ এটি অ্যাকশন ড্রামা মুভি হলে কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছে। কারণ ইয়াশ দাসগুপ্তর মুভি দেখার জন্য তার ভক্তরা কিন্তু প্রচুর অপেক্ষায় থাকেন এবং এক্সাইটেড হয়ে থাকেন যে তাদের প্রিয় সুপারস্টার ইয়াশ দাসগুপ্ত তাদের মাঝে কবে নতুন মুভি উপহার দিবে। তো এটা যদি গান দিয়ে আমি কথা বলি তাহলে গান কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। তো এই গানটি কিন্তু দেখার মতো ছিল এবং গানও কিন্তু এখনও ভক্তদের মাঝে কিন্তু মুখে শোনা যাচ্ছে এই গানগুলো। তো এই গানগুলো পুরনো হলেও কিন্তু এখনও কিন্তু তাদের মাঝে কিন্তু নতুন হয়ে আছে এই সেন্টিমেন্টাল মুভির গানগুলো। তো এই গানগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। দুই থেকে তিনটা গান ছিল এই মুভিতে। তো গানটা কিন্তু একটি অন্য লেভেলে ছিল। সেখানে কিন্তু আমাদের নুসরাত জাহানের কিন্তু পুরো দম লাগিয়ে কিন্তু শুটিং করেছেন। তো বাবা যাদব যেভাবে তিনি প্রেজেন্ট করেছিলেন ইয়াশ দাসগুপ্ত এবং নুসরাত জাহানকে, তাদের দুজনকে কিন্তু ক্যারেক্টার একটি অন্য ভিন্ন হলেও কিন্তু জাজ পাঠিয়ে দিয়েছে এই সেন্টিমেন্টাল মুভি দিয়ে। কারণ ইয়াশ দাসগুপ্ত তার যেভাবে প্রেজেন্টটা করেছেন, তাদের এই পুরো যে পুলিশ চক্রের হাতে যে গ্যাংটি চলে আসে, সেই গ্যাংয়ের এক এক করে কিন্তু সবাইকে কিন্তু জেলে ভরে দেয় এবং এক এক করে কিন্তু একটি মহিলার সাথে কিন্তু তার একটি জানেট এবং পুরো ভয়ঙ্করভাবে কিন্তু অ্যাকশনের হিসাবে কিন্তু সেই মহিলার পুরো গ্যাং কিন্তু তিনি ধরে ফেলেন। তো এটা কিন্তু তিনি খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছেন তাকে। তো এটা কিন্তু একজন পরিচালক পারে যে একজন সুপারস্টারকে কীভাবে প্রেজেন্ট করে রাখতে এবং কীভাবে প্রেজেন্ট ধরে রাখতে এবং কীভাবে প্রেজেন্ট করা, তো এটা একমাত্র পরিচালকভাবে পারে। তো এই মুভিতে কিন্তু আমরা sentimentalmovie দিয়ে কিন্তু আমরা পুরো বিষয়টা জানতে পেরেছি। তো এই মুভিটা তোমরা যারা দেখোনি এখনও দেখে আসতে পারো। তো এটা কিন্তু একটি বড় লেভেলে, তো এটি কিন্তু জলসা মুভিস একটি প্ল্যাটফর্ম কিনে নিয়েছে। তো সেই অনায়াসে কিন্তু একটি ভালো দিয়ে টাকা দিয়েও কিন্তু তারা কিনে নিয়েছেন। তো যেখানে কিন্তু ইয়াশ দাসগুপ্ত আমরা নতুন অ্যাকশন ফিরে দেখেছি, আমরা অ্যাকশনের ফাইটে দেখেছি, সেটা হচ্ছে সেন্টিমেন্টাল দিয়ে কিন্তু তার জার্নিটা শুরু হয়েছে, তার দিন কিন্তু পুরো বদলে গিয়েছে। তো এই sentimentalmovie দিয়ে কিন্তু তিনি অ্যাকশন মুভিতে পা রেখেছেন। তার আপকামিং যেটা প্রজেক্ট সেটা হচ্ছে আরি মুভি আসতে যাচ্ছে, তো সেটা হচ্ছে বড় মুভি নিয়ে কিন্তু তিনি ফিরতে যাচ্ছেন। তো এটা কিন্তু পুরোপুরি কিন্তু ফিট হয়েছেন সেন্টিমেন্টাল দিয়ে। তো sentimentalmovie যেভাবে হলে কামব্যাক করেছে এবং দর্শকরা দেখেছে, সেটা আমরা বলতে পারি অনায়াসে এটি সুপার ডুপার হিট দিয়েছেন। এই মুভির কোনো ফ্লপ হয়নি। তো এটা কিন্তু দর্শকদের চাহিদা কিন্তু মিটিয়ে দিয়েছেন। তো দর্শকরা কিন্তু সুপারস্টারদের কিন্তু ভালোবাসা দিয়েছে এবং ভালোবাসা পেয়েছে। তো এটা নিয়ে কিন্তু আর কিছু বলার নেই, কারণ সুপারস্টার ইয়াশ দাসগুপ্ত তিনি যেভাবে প্রেজেন্ট করেছেন, তার পুলিশ অফিসার হিসেবে আমার জাজ ফাটিয়ে দিয়েছে, জাজ আমার ভালো লেগেছে যে পুলিশ অফিসার হিসেবে তাকে ভালোই দেখায়, কারণ তিনি যে জার্নিটা তিনি অপেক্ষা করছিলেন সেই জার্নিটা কিন্তু এই sentimentalmovie দিয়ে কিন্তু পেয়ে গিয়েছেন। এবং নুসরাতের সাথে তিনি একটি বন্ধুত্ব হিসেবে কিন্তু এই মুভিতে দেখা যায় এবং আস্তে আস্তে কিন্তু ভালোবাসা এবং প্রেম কিন্তু শুরু হয় তাদের দুজনের ভিতরে। তো পুলিশ অফিসার থেকে কিন্তু এবং নুসরাত জাহান হিসেবে কিন্তু ভালোবাসাটা দিয়ে শুরু হয়। তো নুসরাত জাহানকে যখন একটা ভিলেন ধরে তখন সেই ভিলেন যে মায়ের দূর করে কিন্তু জেলে ভরে দেয়। আবার নুসরাত জাহানকে তার প্রিয় প্রেমিকাকে নিয়ে কিন্তু তিনি আবার বাসায় ফিরেন। তো এই মুহূর্তে কিন্তু আমরা একটা রোমান্টিক গান দেখতে পাই। গানটি কিন্তু ভালো লেগেছে, যদি আমার কথা বলতে হয় ভালো লেগেছে এই গানটি। তো সব থেকে কিন্তু টপ লেভেলের কিন্তু এই মুভিতে দেখানো হচ্ছে। এই মুভিটি কিন্তু এভরিথিং তুমি সব পেয়ে যাবে, কারণ এই মুভিটি তোমার একবার হলেও দেখা উচিত, কারণ এই মুভিটা আমি দেখে এসেছি, এই জন্য মুভিটি রিভিউ করছি তোমাদের মাঝে। তো এই sentimentalmovie কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে আমার, কারণ তিনি যে অ্যাকশনের মাইরগুলো দিয়েছে সেটি কম বাজেটে হলেও কিন্তু বাজেট দ্বিগুণ কিন্তু কম হলেও কিন্তু এই মুভিতে কিন্তু বাজেট ঠিক রাখা হয়েছে। এবং বাজেট উপলব্ধি যদি কথা বলে তাহলে বাজেট ঠিক আছে এই ব্যাপারটায়। যদি এটি হিন্দিতেও যদি রিলিজ দিত তাহলে আরও বেশি বেটার হতো, কারণ তোমরা জানো হিন্দিতে কোনো সুপারস্টার হলেও কিন্তু আমরা যদি দেবের কথা বলি, দেবে কিন্তু খাদান মুভি কিন্তু পারতো হিন্দিতে রিলিজ দিতে। হিন্দিতে যদি রিলিজ দিত তাহলে অনায়াসে কিন্তু 2 থেকে 2.5 কোটি টাকার মতো ইনকাম করতে পারতো, কিন্তু সেটা তিনি দেয়নি, কারণ হিন্দিতে কিন্তু রিস্ক নিতে চায়নি আমাদের সুপারস্টার দেব। এটার জন্য কিন্তু তিনি প্যান ইন্ডিয়া রিলিজ দেয়নি খাদান মুভি। তো তিনি কিন্তু বাংলাতে কিন্তু ছক্কা হাঁকিয়েছেন, বাংলাতে কিন্তু ভালো টাকা কালেকশন করতে পেরেছেন। তো সেন্টিমেন্টাল মুভিতে কিন্তু কম প্রমোশন করেছে, তো এটার জন্য কিন্তু দর্শকরা কিন্তু বেশি বেশি হলে যায়নি বা কোনো হলে যাওয়ার কিন্তু অনায়াসে কিন্তু পারেনি। তো এটার জন্য যদি আমি বলতাম এটা আরও বেশি বেটার হতো, আরও বেশি বক্স অফিস এনে দিতে পারতো যদি তিনি প্রমোশন করতেন এবং সেন্টিমেন্টাল মুভির পুরো টিম যদি প্রমোশন করতো বেশি তাহলে এটা আরও বেশি বেটার হতো। তো যাই হোক, ইয়াশ দাসগুপ্ত কিন্তু ভালো প্রমোশন করলেও কিন্তু আরও বেশি বেটার হতো, কারণ নুসরাত জাহান তিনি যেভাবে প্রেজেন্ট করেছেন, নুসরাত জাহানের হিসাবটা যদি বলি, তিনি যে ক্যাটাগরিতে অভিনয় করেছেন সেই ক্যাটাগরির কিন্তু জাজ ফাটিয়ে দিয়েছেন। নুসরাত জাহানের কিন্তু অভিনয় আমার কাছে ভালো লেগেছে এবং নুসরাত জাহানের মুভি আমি দেখি তিনি যে লেভেলে মুভি করে থাকেন, তো Yash Dasgupta সাথে তিনি এবারও মুভি করছেন। তো তিনি 2 থেকে 5টার মতো মুভি করেছেন তার ইয়াশ দাসগুপ্ত সুপারস্টার সাথে। তো তিনি কিন্তু জমে কিন্তু তারা দুজনে কিন্তু শুটিং করে থাকেন, তো একে অপরকে কিন্তু সময় দেয়। তো এটার জন্য কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছে আমাদের যে তাদের রোমান্টিক হিসেবে কিন্তু এবং ফ্যামিলি ড্রামা মতো এবং ইয়াশ দাসগুপ্তর ডায়লগগুলো কিন্তু আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। কারণ আমি তোমাদেরকে অনেক আগে বলেছি এবং এ নিয়ে কিন্তু আমি ইয়াশ দাসগুপ্ত এবং নুসরাত জাহানের ভিডিও দিয়েছি, সেগুলো দেখে আসতে পারো আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে। তো আমি আগে বলেছি যে ইয়াশ দাসগুপ্ত কিন্তু আমি চাই সবথেকে বেশি যে তিনি অ্যাকশন ড্রামাতে ফিরুক এবং অ্যাকশন মুভিতে ফিরুক, কারণ তার এই ফাইটগুলো কিন্তু আমার কাছে জাস্ট লাগে এবং ডায়লগগুলো ভালো লাগে, তার রোমান্টিক প্রেমের কাহিনীগুলো কিন্তু ভালো লাগে। তিনি একটা ফ্যামিলি ড্রামাতে যদি তাকে প্রেজেন্ট করা হয় ভালো একটি গল্প, তাহলে সেই গল্প অনুযায়ী বলবো আমি সবথেকে ভালো লেগেছে এবং সবথেকে বেশি ভালো লাগবো। কারণ তাকে কিন্তু ফ্যামিলি মুভিতে কিন্তু ভালো মানায়, কারণ এই sentimentalmovie কিন্তু একটি অন্য লেভেলের মুভি। এটা দেখে কিন্তু আমি সবথেকে বেশি বুঝতে পেরেছি যে এইসব মুভি করা তার দরকার, বেশি বেশি করা দরকার। কারণ সেন্টিমেন্টাল মুভিতে তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, বাবা যাদব পরিচালক তোমরা সকলে দেখেছো, তার মুভি কিন্তু আমরা অনেক আগে দেখেছি, তার মুভি কিন্তু বেশি ফ্লপ হয়নি। তিনি কিন্তু সুপারস্টার জিতের সাথে কিন্তু বড় লেভেলে কিন্তু মুভি করে থাকেন। তো এটা আমরা আশাবাদী যে বস 3 তার সামনে বড় প্রজেক্ট, তিনি আশাবাদী যে বস 3 মুভি যেন একটা দর্শকদের ভালো লেভেলে দিতে পারে। তো বাবা যাদব তাকে যেভাবে প্রেজেন্ট করে রাখা হয়েছে সে প্রেজেন্ট কিন্তু তিনি সেরাটা দিয়েছেন, কারণ শুটিংয়ে কিন্তু তিনি ব্যস্ত হলেও কিন্তু তিনি অন্য লেভেলে কিন্তু খেলা দেখিয়েছেন। তো এটা আমরা আশাবাদী ছিলাম যে যখন সেন্টিমেন্টাল মুভির টিজার ট্রেলার এসেছিলো এবং ফার্স্ট লুক এসেছিলো, এটা দেখে আমরা বুঝতে পেরেছিলাম যে sentimentalmovie কিন্তু যেহেতু ইয়াশ দাসগুপ্ত তিনি অভিনয় করেছেন তার মুভি, এটা আমরা আশাবাদী যে ভালো মুভি আনতে পারছে এবং ভালো মুভি দিতে পারছে। তো এটা কিন্তু আমরা সবসময় বলছি, এখনও বলছি। তো sentimentalmovie কিন্তু অলরেডি কিন্তু হলে রিলিজ হয়েছে, দর্শকদের মুখেও কিন্তু গুঞ্জন শোনা গিয়েছে যে sentimentalmovie ভালো লেগেছে। তো ইয়াশের যে ক্যারেক্টারটা ছিল সেটা কিন্তু জাস্ট ফাটিয়ে দিয়েছে। তো ইয়াশ দাসগুপ্তকে আবার চাই আমরা যেন সেন্টিমেন্টাল 2 মুভির দেখার জন্য। তো এটা কিন্তু দর্শকরা বলেছিল যে সেন্টিমেন্টাল 2 মুভি যেন আসা দরকার, কারণ এটা কিন্তু দর্শকদের মুখের কথা। কারণ দর্শকরা যেভাবে তাকে প্রেজেন্ট হিসেবে হাত তুলে দিয়েছিলেন এবং সবার সাথে কিন্তু তিনি দেখাও করেছিলেন। তো এটা যদি আমি বলি যে তার মেয়ের ভক্তরা বেশি থাকে ইয়াশ দাসগুপ্তর, তো তিনি কিন্তু অনেক ইন্টারভিউতে বলেছিলেন। তো আমরা আশাবাদী যে ইয়াশ দাসগুপ্ত তার আপকামিং যে প্রজেক্টগুলো সেগুলো কিন্তু বাজেট তিনি বাড়াবেন এবং অ্যাকশনে ভরপুর সিনেমাও নিয়ে আসবেন, এটা আমরা কনফার্ম। তো সামনে যে মুভিটি সেটা হচ্ছে আরে মুভি যেন একটি ভালো সাফল্য মুভি এনে দিতে পারেন। তো সেটার মুভি কিন্তু শুটিংও কিন্তু শেষের দিকে আসতে যাচ্ছে। তো আমরা আশাবাদী সে আরে মুভি যেন ভালো রেসপন্স পেতে পারে। তো এই ছিল আজকে ইয়াশ দাসগুপ্ত এবং নুসরাত জাহানের এই সেন্টিমেন্টাল মুভির রিভিউ। তো মুভিটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও, এবং তার এই সেন্টিমেন্টাল 2 মুভি 2 দেখতে চাও কিনা বা আসা দরকার কিনা এটাও কমেন্ট করে জানিয়ে দিও। আর তার সামনে যে বড় বাজেট আপকামিং প্রজেক্ট সেটি হচ্ছে আরি মুভি, সেটি দেখার জন্য কতটা অপেক্ষায় আছো এবং আপডেট শোনার জন্য কতটা অপেক্ষা আছো কমেন্ট করে জানিয়ে দিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং সবাই আমাদের ভিডিও দেখবে, ফুল ভিডিও দেখবে, আমাদের সাথে থাকবে। তো এটা আমরা চাই এবং বলিউড টলিউডের সব আপডেট পেয়ে যাবে এই চ্যানেলে।